লোকটা মারা গেল। মারা যাবার পরে আপনাদের এখানে মাইক অ্যানাউন্স করে মসজিদে? করে কেন? আমি হারাম হালাল ফতোয়া দিতে আসিনি, কিন্তু আমি ফতোয়া দেবো না। ওই আমি একদিন এসেছি আর একটা এমন কথা বলবো গ্রামে ঝামেলা বেঁধে যাবো, ও লাইন আমি নেই। তবে আমি একটা খুব যুক্তি সহকারে কথা বলবো। আমার কথাতে কারা সমর্থন করছেন একটু হাতটা তুলবেন, এখন না, কথাটা বলার পর। এক একটা লোকের বয়স ষাট বছর, ষাট বছরে লোকটা মারা গেল। ভালো করে শুনবেন, ষাট বছরের লোকটা মারা গেল। এই লোকটার নামাজ ফরজ হয়েছে কত বছরে? কে বলছে সাত বছর? না, দশ বছর। দশ, সাত বছর থেকে তার ট্রেনিং শুরু, দশ বছর বয়সে তার নামাজ ফরজ, তাই তো? নামাজ ফরজ। তার লোকটা টোটাল বেঁচে ছিল ষাট বছর, তাহলে ও ফরজ নামাজ অবস্থায় ছিল কত বছর? পঞ্চাশ, তাই না? পঞ্চাশ বছর কোনদিন কোন ওয়াক্ত আপনাদের বিরল চৌকি মসজিদে আজান বন্ধ গেছে? কেউ বলতে পারবেন না? পঞ্চাশ বছর আপনি হিসেব করুন, প্রতিদিন পাঁচবার করে মুয়াজ্জিন লোকে ডেকেছে, হাইয়া আলাস সালাহ, তুমি মসজিদে এসো, তুমি মসজিদে এসো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষকে যদি শুধু নামাজের জন্য বলা হয় ওরা আসবে না সার্থক পর। আল্লাহ রাসূল আবার শব্দ শিখিয়েছেন হাইয়া আলাল ফালাহ, বলো তোমরা তোমাদের কল্যাণের জন্য এসো মসজিদে। হ্যাঁ, পঞ্চাশ বছর যাবর লোকটাকে মসজিদ থেকে ডাকা হলো বিরল চৌকি জামে মসজিদ থেকে। পঞ্চাশ বছর ডাকার পরেও এক ওয়াক্তের জন্য লোকটা মুয়াজ্জিনের ডাক শুনে মসজিদে গেল না। এইরকম একটা বেনামাজি মারা গেছে, আর মসজিদের মাইকে বলা হচ্ছে ফটিক ভাই মারা গেছে, জোহরের নামাজের পরে মাই আজান হবে, জানাজা হবে, আপনারা সবাই থাকবেন। মসজিদের মাইক কি আইসক্রিমওয়ালার মাইক নাকি? পঞ্চাশ বছর আল্লাহর ঘরকে অপমান করেছো, পঞ্চাশ বছর আল্লাহর ঘরের মুয়াজ্জিনকে অপমান করেছে, আর ওর মতো একজন বেনামাজি মারা গেল, আর মসজিদের মাইকে তুমি অ্যালাউন্স করছো। তোমার হুঁশ মোটা আছে? মাথায় গোবর ভরা আছে তোমার? কেন তুমি ওর ব্যাপারে বলতে গেলে? তবু এটা যুক্তি এবং তর্কের খাতিরে মেনে নিতাম, যদি লোকটা ইমানদার লোক, ভালো লোক, নামাজি লোক মারা গেছে, তবুও মানা যেত। এক ওয়াক্ত জীবনে কোনোদিন নামাজ পড়েনি, এই লোকটার নাম বলছে মসজিদের মাইকে, যাকে প্রত্যেক দিন পঞ্চাশ বছর পাঁচবার করে ডাকা হয়েছে, দশ পয়সাও দাম দেয়নি মুয়াজ্জিনের আজানকে। ঠিক বললাম না ভুল বললাম? কারা এই কথাতে সহমত পোষণ করে হাত তুলুন তো, যে কথা আপনি ঠিক বললেন। ঠিক একদম। হাঁকার আগে আপনার মগজে যেন কিছু ঘেনু থাকে, একেবারে সব যেন গোবর ভরা না থাকে। কোন লোকটা হাঁকতে যাচ্ছেন মসজিদের মাইক, এটা দেখবেন লোকটাকে। মসজিদের মাইক আইসক্রিমওয়ালার মাইক নয়।
এটা আল্লাহর ঘরের মাইক, শুধু আজানের জন্য ব্যবহার হবে, আর কোনো কিছুর জন্য নয়। সালাত, এই ইবাদত ছাড়া জান্নাত যাওয়া যায় না। লোকটা মারা গেল, মারা যাওয়ার পরে ইমাম সাহেব দাঁড়িয়ে সবার সামনে বলছে, আসসালামু আলাইকুম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষকে মৃত্যুর রাস্তায় হাঁটতে হবে। দয়া করে যারা আছেন মনোযোগ দিয়ে শুনুন। আজকে আমাদের গ্রামের আব্দুল্লাহ ভাই মারা গেছে, ভুল ত্রুটি করে থাকলে ক্ষমা করে দেবেন, ঋণ টিন করে থাকলে তার তিনটে বেটা আছে বলবেন। বেটাগুলো এসে মাথায় রুমাল বেঁধে, টুপি খুঁজে পায়নি, এত ভদ্র, মাথায় রুমাল বেঁধে এসে বলছে, আমার আব্বা যদি কিছু থাকে আল্লাহর রাস্তায় ক্ষমা করে দেবেন। বলে কি বলে না বলে? ইমাম সাহেব জানাজা করে খুব জোরে জোরে দোয়া করছে, রব্বানা আতেনা, আল্লাহ মুখের বাপকে জান্নাত দিয়ে দাও না। নিয়ে জলসা হচ্ছিল বিরল চৌকি মাদ্রাসার জন্য, ওখানে এসে ওর বড় বেটা পঞ্চাশ হাজার দিয়ে দিয়েছে। আর আমাদের বক্তাদেরও তো দোয়া করার ঢং সাংঘাতিক, এবং দোয়া করছে মনে হচ্ছে জান্নাত আর জায়গা নাই, ওকে মনে হয় ঠেলে ঢোকাচ্ছে আর কি, অমুকের বাপকে দাও না তোর হবে না। দুয়ার ক্যাপাসিটি আলাদা, এক হাজারের দোয়া মাঝখানে ছেড়ে দিয়ে পালিয়ে আসছে, তো কুড়ি হাজার দিয়েছে, একদম দরজা খুলে জান্নাতে চেয়ারে বসিয়ে দিয়ে তবে বক্তা ফেরত আসছে। এরকম দোয়া। ছোট দানিদের দোয়া কম, বড় দানিদের দোয়া বেশি। হচ্ছে কি হচ্ছে না বাস্তব? এগুলো বাস্তব। ইমাম সাহেব খুব দোয়া করছে, আল্লাহ লোকটাকে ক্ষমা করে দাও, ওর বড় বেটা পঞ্চাশ হাজার দান করে দিয়েছে, ওর বাপ জীবনে নামাজ পড়েনি। বলুন তো পঞ্চাশ হাজার দান করেও, আর আমি মমতাজুল ইসলাম দোয়া করেও, ইমাম সাহেব দোয়া করেও ওর বাপকে জান্নাত ঢোকানো যাবে? যদি জান্নাতে ঢোকানো যায় তাহলে কোরআন মিথ্যা হয়ে যাবে, নাউজুবিল্লাহ। যদি বলছেন কেন? আল্লাহ তাআলার ভাষা শুনুন। আল্লাহ বলছেন মা সালাকাকুম ফি সাকার, একজন সাকার নামক জাহান্নামীকে জিজ্ঞাসা করা হচ্ছে, তুমি কেন জাহান্নামে আছো? তখন সে বলছে মা ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমার দুনিয়ায় সব ভালো কাজ ছিল, শুধু নামাজ পড়িনি তাই। এখানে তো সবাই আলেম বসে আছে মনে হয়, এ আছে এগুলো কোরআনে? আল্লাহ বলছে একজন জাহান্নামীকে, তুমি জাহান্নামে এসেছো কেন? ও তখন বলবে যে আল্লাহ শুধু নামাজ পড়িনি তাই। তার মানে বোঝা যাচ্ছে নামাজ না পড়লে থাকার জায়গা কোথায়? জান্নাতে, জাহান্নামে। আবার জাহান্নামটা বলছে, আবার হাসছে, মানে অন্তরটা যে কেঁপে যাবে যে আমার জাহান্নামে যাব, আর হাসছে। এটা তো একটা বিশাল ব্যাপার। আপনার তো মনটা সঙ্গে সঙ্গে খারাপ হয়ে যাবার কথা যে আল্লাহু আকবার, আমার ব্যাপার আল্লাহ এই কথা বলছে, আমি জাহান্নামে যাব। এটা যদি আল্লাহ রসুলের সাহাবীদের পরিবেশ হতো, সাহাবীরা এতক্ষণ অজ্ঞান হয়ে যেতেন ভয়।
আল্লাহু আকবার। তবে বেনামাজি চিরস্থায়ী জাহান্নামে থাকবে না। বেনামাজি যারা চিরস্থায়ী জাহান্নামে থাকবে না। কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ এইটার প্রতি বিশ্বাস থাকে বা আছে। একটা লোক পাড়া গ্রামে নামাজ পড়ে না, কিন্তু দেখবেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ নেই, আল্লাহর নবী একজন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও মানে, মানে কি মানে না? মানে নামাজ হয়তো পড়ে না, এই লোকটা চিরস্থায়ী জাহান্নামে থাকবে না, তবে এই জাহান্নাম থেকে কোনো না কোনো একদিন বাঁচবে। কি বললাম বুঝলেন? কিন্তু একদিন যদি জাহান্নামে রাখা হয়, দিনটা হবে কত কত বছর? পঞ্চাশ হাজার বছর। এটা ভেবেছেন? এইটা ভেবে যান, ধরে নেন বেনামাজি একদিন জাহান্নামে থাকবে কত বছর? পঞ্চাশ হাজার বছর। চলুন, বেনামাজি কত খাতারনাক আপনাকে একটা কথা বলে দিই। আল্লাহ তাআলা তো বলেছেন এটা যে বেনামাজি থাকার জায়গা কোথায়? সাকার। সারা পশ্চিম বাংলার এই মুহূর্তে সব থেকে বড় আলেম আমি যাকে মনে করি, এই তো এই ছেলেটাও জানে, সবাই আলেমরা চেনে, তার নাম হচ্ছে জনাব আব্দুল হামিদ ফাইজি আল মাদানি। বাঙালিদের ভিতরে এই মুহূর্তে যতজন আলেম আছে, কিছু কিছু আলেম সৌদিতে আছে, দাম্মামে আছে, কেউ দাওয়াতি কাজ করছে, যারা বর্তমান আছে এদের ভিতরে সব থেকে বড় আলেমদের তালিকা দশ জন যদি করা যায়, উনি একজন, আব্দুল হামিদ ফাইজি আল মাদানি। দুইশোটার কাছাকাছি তিনি বাংলায় শুধু বই লিখেছেন, দুইশোটা। আল্লাহর কসম যদি মিথ্যা কথা বলি, বাজার থেকে একটা বই পাওয়া যায় কিনতে, ওনার লেখা, তার নাম জানাজা দর্পণ। জানাজা দর্পণের সাতষট্টি নাম্বার পৃষ্ঠায় উনি উল্লেখ করেছেন কার কার জানাজা পড়া যাবে, কার কার যাবে না। এই কথা বলতে গিয়ে তিনি বলছেন, একটা লোক যদি সালাত আদায় না যদি করে, তার জানাজা কেউ পড়লে পড়তে পারে, তবে অন্য লোককে শিক্ষা দেওয়ার জন্য না পড়াই ভালো। অন্য লোককে শিক্ষা দেওয়ার জন্য না পড়াই ভালো। দুই, কেউ যদি বেনামাজির জানাজা পড়ে পড়তে পারে, তবে উনি বলেছেন তার জন্য দোয়া না করাই উত্তম। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা, এই দোয়া তার জন্য না করাই উত্তম। কি বললাম বুঝলেন? কারণ কারণ হচ্ছে এই আল্লাহুম্মা গফির, আল্লাহ ক্ষমা করে দাও, লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা, আল্লাহ যারা জীবিত আছে, যারা যে মৃত তাকে ক্ষমা করে দাও। তো যে লোকটা মৃত তো জীবনে নামাজ পড়েনি, তো ওর জন্য আপনি দোয়া করে কি করবেন? এটা একটা ব্যাপার না ব্যাপার। ওই জন্য বলছি, এতদিন যারা নামাজ পড়েননি, আপনাদের কাছে অনুরোধ, বাকি জীবনটা তওবা করে নেন, তওবা করে আজকে থেকে মসজিদে চলে আসুন ইনশাআল্লাহ। তো একটা লোক বলুন তো যে আজকে থেকে আমি ধরে গেলাম, আপনি তো নামাজ পড়েন, হাত তুলছেন কেন? একটু বুঝে শুনে তুলুন। আমি একদিন আমার মাদ্রাসায় বসে আছি, সব জায়গায় বলি এটা, মাদ্রাসায় বসে আছি, তো একটা লোক এসেছে, একটা লোক এসে বলছে, মৌলভী সাহেব আপনি কোনোদিন মেয়ে ছেলে দেখেছেন? বলছি দেখিনি মানে, রাস্তাঘাটে চলি মেয়ে ছেলে দেখি। আগে যখন চার চাকা গাড়ি ছিল না, বাসে ট্রেনে জলসা করেছি, কত মেয়ে পাশে এসে বসেছে, এরকমও দিন গেছে। সত্যি বলতে আমি মেয়ে ছেলে দেখেছি, চোখে চোখ পড়ে গেলে কি করবো। ওই লোকটা আমাকে বলছে যে আমি আল্লাহ আমাকে বাঁচিয়েছে, আমি জীবনে কোনো মেয়ে ছেলের মুখ দেখিনি। মনে মনে ভাবছি তাহলে ফেরেশতার উপরে নাই, আমার মাদ্রাসাতেই এসছে আজকে এ ফেরেশতা। ভালো, দুজনে গল্প করছে এক জায়গাতে বসে বসে। তা লোকটা আজান হয়েছে, অজু করছে, তা আমি অজু করবো। তা অজু করার সময় লোকটা চশমা পড়েছিল, চশমাটা খুলেছে, দেখছি লোকটা অন্ধ। আমি তখন বলছি, ওরে ভাই মেয়ে ছেলে দেখার তো মেশিনই নাই তোমার, তো মেশিন থাকবে তবে তো দেখবে, তোমার তো মেশিন নাই। মেয়ে ছেলে দেখার যে কি তৃপ্তি চোখের, সেটা তো তোমার সে মেশিন নাই তো। তা ওই লোকটা যদি বলে আমি জীবনে কোনোদিন মেয়ে ছেলে দেখিনি, এটা আশ্চর্য কিছু? আশ্চর্য কিছু? আশ্চর্য কিছু নয়। তা যিনি নামাজ পড়েন আপনি কেন হাত তুলছেন? এমনি একটা লোক তুলে বলুন যে আমি আজকে থেকে পড়বো, অত সহজ নয়। বক্তাকে মমতাজুল ইসলাম। ওরে বাবা, আমরা তিন বছর ধরে অপেক্ষা করছি, ওর ডেট খুঁজে পাওয়া যায় না। কি করে বিল চৌকির লোক পেয়ে গেল? জাহিদুল কি করে ডেটটা জোগাড় করলে তুমি? সব ঠিক আছে, দুদিনের প্রোগ্রামে আজকে এত প্যান্ডেল, এত কিছু। আচ্ছা বলুন, আমি এত দূর থেকে এলাম, তারপরে যদি আজকে অন্তত একটা নামাজও যদি না বাড়ে ধরে নেন, আচ্ছা বলুন তো এই এত টাকা খরচ, আমি টাকা নিয়ে নিয়েছি, প্যান্ডেলওয়ালা নিয়েছে, মাইকওয়ালা নিয়েছে, সবাই তো একটা খরচা আছে না নেই? তা কি কি ফলাফলটা কি? কিছু তো একটা রেজাল্ট হবে, হবে না? অন্তত আপনি বলুন যে আজকে থেকে আমি নামাজ পড়ে ধরবো ইনশাল্লাহ। কেউ নেই, অত সহজ নয়। বোকা মানুষ হয়, তবে মমতাজুলের মতো বোকা নয়। তোমাকে এনেছি, তুই বক্তব্য দিয়ে চলে যাও, মানবো না মানবো আমাদের ব্যাপার, তাই না? ব্যাপার ঠিক এরকম। চলুন, সালাত ইবাদত ছাড়া জান্নাত যাওয়া যায় না। আর একটা কথা বলে দিই, সেটা হচ্ছে এই, আল্লাহ তাআলা তারপরে বলছেন ওয়ায়ামনাউনাল মাউন, কিয়ামতকে তারা আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, ওই নামাজিদের জন্য দুর্ভোগ যারা লোক দেখানোর জন্য নামাজ পড়ে, আর যারা নামাজ পড়ে অলসতার সাথে। প্রথম নম্বর যারা অলস, নামাজ পড়ে কিন্তু সেই অলস, এনার্জি লস। আমাদের পাড়া গ্রামের কিছু মেয়েরা দেখবেন যখন সেজদা দেয় মনে হচ্ছে তেরো বছর প্যারালাইসিসে ভুগছে, নামাজে যখন সেজদা দেয়, অথচ নারী পুরুষের সেজদা রুকু কোনো ডিফারেন্স আছে? সব এক, একদম স্টেট বাই স্টেট। পুরুষ যেমন করে খাড়া হয়ে দাঁড়াবে তোমাকেও তেমন করে দাঁড়াতে হবে, শুধু দুটো তিনটে জায়গায় ডিফারেন্স। এক, ইমাম যদি মহিলা হয় আগে বেড়ে ইমামতি করতে পাবে না। দুই, ইমাম সাহেবের যদি মহিলা ইমামের ভুল হয় এরকম করে একটু তালি দিয়ে দিবে। এই দুটো জিনিসের ডিফারেন্স, আর তো কোনো ডিফারেন্স আমি দেখতে পাই না। হ্যাঁ, একদম খুব সতর্ক সালাত আদায় করবেন খুশু খুশুর সাথে। নাম্বার দুই, দুই নম্বর যারা লোক দেখানোর জন্য নামাজ পড়ে, শুধু যারা জুম্মার দিনে যান, আপনাদের কাছে অনুরোধ, শুধু জুম্মার দিনে গিয়ে আপনি নামাজি হতে পারবেন কে? না, একদম পারবেন না। কিছু লোক জোহরে যায়, আসরে যায়, মগরিবে থাকে না, ফজরে যায় না, এরকম লোক আছে না নেই? আছে। আমার বেটা মাধ্যমিক পরীক্ষা দেবে এবার, চারটে বিষয়ে পরীক্ষা হয়েছে, তিনটেতে একশো নাম্বার পেয়েছে, একটাতে জিরো জিরো। বলুন তো রেজাল্ট বার হবে সেদিন আমার ছেলে পাস না ফেল? ফেল। চারটেতে সাবজেক্ট, তিনটেতে একশো, একটাতে জিরো। জোহরে গেছেন একশোতে একশো, আসরে গেছেন একশোতে একশো, মগরিবে গেছেন, এশাতে গেছেন একশোতে একশো, ফজরে ঘুম ভাঙেনি এই জন্য তোমার জিরো জিরো। তার মানে বোঝা যায় তুমি পাঁচ ওয়াক্ত এখনো পর্যন্ত সালাত আদায়কারী রূপে আল্লাহর দরবারে গণ্য হতে পারোনি। বন্ধুরে আমার, পৃথিবীতে একটি মাত্র ইবাদত আছে, যে ইবাদতটা করলে আল্লাহর সমস্ত রকমের সহযোগিতা পাওয়া যায়, তার নাম হলো সালাত, নামাজ। শেষ। আল্লাহ বলছেন ওয়ায়ামনাউনাল মাউন, যারা তার প্রতিবেশীকে সামান্য উপকার করা থেকে নিজেকে সরিয়ে রাখে। প্রতিবেশীর সঙ্গে ভালো আছে সম্পর্ক? কি করে সম্পর্ক থাকবে? ও গাছ লাগাবার জায়গা পায়নি, ঠিক জমির সীমানা মেপে এমন জায়গায় গাছ লাগিয়েছে, গাছ অর্ধেক ওর বাড়ি চলে গেছে। এই এরকম লোক আছে না নেই? বর্ষার পানি একটু ওর জায়গা দিয়ে কাটছে বলে জায়গাটা ঘিরে দিয়েছে, এমন করে ঘিরছে মনে হচ্ছে ওর আর ওর বাপের কবর হবে ওখানে, এমন করে ঘিরছে। হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? আল্লাহর নবী বলেছেন, কোন প্রতিবেশী যেন আর একটা প্রতিবেশীর দেওয়ালে কাঠ বা কুঞ্চি এইভাবে টেক লাগিয়ে রাখতে যেন নিষেধ না করে। এই মমতাজুল ইসলাম কুরবানির গরু কিনেছি, আমার বাঁধার খামার নেই, আপনার খামারে দুদিন বেঁধেছি, তা আপনার থানার বড়বাবু রাতে শুয়ে শুয়ে আপনাকে যুক্তি দিচ্ছে। বড়বাবু মানে থানার আপনার বউ রাতে যুক্তি দিচ্ছে, মমতাজুল আমাদের খামারে গরু বেঁধেছে, মনে হয় জায়গা দখল করে নিবে। আর ও গাধা সকালবেলাতে একটি কুঞ্চি আর কোথা থেকে কাটা এনে ওই জায়গাটা ঘিরে দিচ্ছে জুত করে, যাতে আমি গরুটা বাঁধতে না পারি। তোমার ইমান আমার আছে?
হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যাইফাহু। ও লোক আল্লাহকে বিশ্বাস করে না, ও কিয়ামতকে বিশ্বাস করে না, কে সে? ফালইউকরিম যাইফাহু, যে তার মেহমানের সঙ্গে অসৎ ব্যবহার করে। ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউজি জারাহু, ওই লোক আল্লাহকে বিশ্বাস করে না, ও কিয়ামতকে বিশ্বাস করে না, কে সে? যে তার প্রতিবেশী আত্মীয় স্বজন এদের সঙ্গে অসৎ ব্যবহার করে। আমার বাড়িতে কল নেই, আপনার বাড়িতে দুদিন কলে পানি আনতে গেছে আমার বউ, আমার বউ গরিব মানুষের বৌমা বা আমার বউ গরিবের বউ, আপনার বাড়িতে পানি আনতে গেছে দুদিন। তা আপনার বউ মিষ্টি করে ডেকে বলছে, বুবু শোনো, তোমাকে একটা কথা বলছি, কিছু মনে করো না। তা বলছে কি? বলছে সবই ভালো, তুমি আমাদের কলে এসো না, যদি খারাপ হয়ে যায়। ওদের বাড়ির সতেরো জন কল ধরে টানাটানি টানাটানি করছে চব্বিশ ঘন্টা, তখন কল ভাঙে না, আর আমার বউ গেছে আর কল ভেঙে যাবে। বদমাইশি জায়গা পাও না। হ্যাঁ, সাইকেলটা যেতে যেতে হাওয়াটা কমে গেছে, হঠাৎ করে হাওয়া শেষ। আপনার বাড়িতে হাওয়া দেয়, ওটা কি বলে, বাম্পার না কি পাম্পার, সিলিংচি না কি বলে, যাক ওসব আমি ব্যবহার করিনি তো অনেক আগে, মনেও নেই কি বলে, সিলিংচি না কি, যাই হোক। তা ওইটা আপনার বাড়িতে আছে। তা আপনাকে বাড়িতে গিয়ে বলছি, কই গো চাচি, তোমাদের ওই হাওয়া দেওয়া মেশিনটা দিবে? বলছে না বাপ, ছিল, অসার খারাপ হয়ে গেছে, অথচ কিছুই নয়। এরকম লোক আছে না নেই পাড়া প্রতিবেশী? জীবনে কারো উপকার করেন, আছে না নেই? আছে। খুব সাবধানে থাকবেন এদের থেকে। আল্লাহ তাআলা বলতে বলতে বলছেন ওয়ায়ামনাউনাল মাউন, প্রতিবেশীর সঙ্গে যেন কেউ খারাপ ব্যবহার যেন না করে, এটা যেন মাথায় থাকে। আমার বাড়িতে লবণ শর্ট, তোমার স্ত্রীর কাছে গেলে যেন থাকলে মিথ্যা কথা না বলে, লবণ যেন একটু দিয়ে সহযোগিতা করে। আমার স্ত্রীর তেল শর্ট, তোমার বাড়িতে যাবে, তোমার স্ত্রী একটুখানি তেল দিয়ে আমার সহযোগিতা করবে, আমার স্ত্রী পরে আবার দিয়ে দিবে। এর নাম প্রতিবেশী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? আল্লাহ নবী বলেন, এমন কোন লোক মারা গেল, পাড়ার চল্লিশ জন লোক যদি বলে, পাড়ার কতজন লোক? চল্লিশ জন, যারা কোনোদিন আল্লাহর সঙ্গে কাউকে শরীক করে নি, এই রকম চল্লিশ জন লোক যদি বলে লোকটা মারা গেছে, খুব ইমানদার লোক, ভালো লোক ছিল, আল্লাহ রসুল বলছেন ওই চল্লিশ জনের কথা অনুযায়ী আল্লাহরও ফয়সালা হতে পারে, তার মানে জান্নাতে যাওয়ার চান্স আছে। আর পাড়ার কোন লোক মারা গেল আর চার পাঁচজন লোক এক জায়গায় বসে বলছে, শালা খুব বাড়াবাড়ি করছিলে, এইবার জব্দ হয়েছ, এবার কি করবে? মেয়ে ছেলেরা তখন বলছে খুব বাড়াবাড়ি করছিল, মরে গেছে ঠিক হয়েছে, কম বদমাইশি করেছে। অনেক লোক বলে কি বলে না? এইরকম চল্লিশ জন লোক যদি তোমার ব্যাপারে সার্টিফিকেট দেয়, যারা আল্লাহ ছাড়া কারোর সঙ্গে কোনোদিন শরিক করেনি, ভালো করে বুঝবেন, এরা যদি তোমার বদনাম করে, তোমার যদি দুর্নাম করে, তাহলে ভেবে নিকে দিও তোমার স্থান লাল ঘরে হবার চান্স বেশি।
কি বললাম বুঝলেন? ওই জন্য প্রতিবেশীর সঙ্গে সব সমাতে ভালো আচরণ করতে হয়, খুব উত্তম আচরণ। কদিনের দুনিয়া, ত্রিশ বছর তো হয়েই গেল, আর তো ত্রিশ বছর আছেন, এত দেমাগ অহংকার কিসের? এই ব্যাপারে আমাদের মায়েদের ব্যাপারে খুব কঠিন, মানে ওদের মনে এত হিংসা। দেখবেন যখন মুরগিকে খেতে দেয়, নিজের মুরগিকে যখন খেতে দেয় ডান হাতে, বাম হাতে দেখবেন একটা ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে থাকে, মানে অন্য কারোর মুরগি আসলে তার কলিজা কানা করে দিয়ে ছাড়বে। আছে না নেই? এত হিংসা ওদের মনে, এত হিংসা। চলুন তাহলে জাহান্নামের ব্যাপারে আপনাদের অনেক কথা বলে দিলাম, সতর্ক করলাম, এই এই কাজগুলো করবো না ইনশাল্লাহ। এবার জান্নাতে যাবার আমি শর্টকাটে, দশটা বাজতে কুড়ি মিনিট বাকি, ঠিক আছে, আমি ঠিক শুরু করব, কমিটির লোক কেউ ঘাবড়াবেন না। এক, জান্নাতে যাবার শর্টে কয়েকটা আমল বলে দিচ্ছি। এসেছি যখন অনেক দূর থেকে, কিছু বলি নাকি ছেড়ে দেবো? একদম জান্নাতে যাবার কটা শর্টে আমল বলে দিই, মেয়েদের বলে দিই একটা, ছেলেদের একটা বলে দিই। হ্যাঁ, ওদেরটা আগে বলি, ওরা অবলা প্রাণীর মতো বসে আছে, আর প্রথমে খুব বকাঝকা করেছি তো বেচারা ভয়ে বসে আছে। এ খালার এবার আপনারা শুনুন, যদি জান্নাতে যেতে চান আপনাদের কয়েকটা আমল বলে দিচ্ছি। এক, আল্লাহর নবী বলেছেন, আল মারাতু ইজা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত বালাহা ওয়া আহসানাত ফারজাহা ফাতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি সাআত। নবী বলেছেন, একজন নারী যদি চারটে কাজ করে, এক, আল মারাতু ইজা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, নামাজ পড়বে। পাড়া গ্রামের মেয়েরা অনেক হুঁশ মোটা আছে, এরা বুঝে কম। যেমন এই এদিকে ফিরুন, এক মাসে নামাজ পড়বে কতদিন? তুমি কি সবাইকে চা দিবে? হ্যাঁ চলো, তোমার ওই লাল চায়ে কেউ বসে আছে নাকি? যাও। এই আমাদের পাড়া গ্রামের কিছু ভুল নীতি আছে মেয়েদের ভিতরে। একজন নারী এক মাসে নামাজ পড়বে কদিন জানা আছে? যাদের বউ এখানে আসেনি আপনি আপনার বউকে বলে দেবেন, যাদের বউ এসেছে ভালো করে শুনে নেন। এক, কোন নারী পড়বে এক মাসে তেইশ দিন, কোন নারী নামাজ পড়বে এক মাসে পঁচিশ দিন, কোন নারী নামাজ পড়বে এক মাসে সাতাশ দিন। বাকি দিনগুলো আপনি বুঝে নেন ওর ছুটি, কাজা করা লাগবে না। কিন্তু আমাদের পাড়া গ্রামের মেয়েরা হুঁশ মোটা বোঝে না, যার তিন দিন শরীর খারাপ হয় ও বলে দশ দিন না হলে নাকি মাথায় সাবান দিয়ে গোসল না করলে নামাজ পড়া যায় না।
ও বুঝে কিছু? আপনার বউ দেখবেন আজও এই কাজ করে, ও শরীর খারাপ সেরে গেছে তিন দিনে, ও দেখবেন তবুও সাত দিন দশ দিন অপেক্ষা করে বলছে ওরে বাবা সাবান শ্যাম্পু না মেখে গোসল করে পবিত্র না হলে নামাজ পড়া যাবে না। এই খালা, খালা তোমাকে মায়ের মর্যাদা দিয়ে বলছি, তোমার যদি জোহরের সময় শরীর খারাপ সেরে যায় আসরের নামাজ তোমার ফরজ। মাথায় থাকবে এটা? মাথায় থাকবে? তোমার যদি মায়েদের জন্য বলছি, জোহরের সময় যদি তোমার শরীর সুস্থ হয়ে যায়, তুমি যদি বুঝতে পারো যে আমার আর শরীর খারাপ হচ্ছে না, আসরের নামাজ ফরজ। নর্মালি ফরজ গোসল করে নেন যেমন করে তেমন, তোমার সাবান শ্যাম্পু ব্যবহার করতে হবে, এটা আবার কেমন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেন্ট ব্যবহার করতে হবে। ঋতু থেকে একটা মহিলা পবিত্র হলে সে তার লজ্জাস্থানে বা সারা শরীরে সে সেন্ট ব্যবহার করতে পারে, তবে যাদের স্বামী আছে তারা করবে, মাথায় রাখবেন, এমনি মেয়েদের করতে হবে না। যাদের স্বামী আছে তারা সেন্ট ব্যবহার করবে ঋতু থেকে যখন পবিত্র হবে। মায়েরা এই ভুল থেকে আপনারা নিজেকে একটু সংশোধন করুন না।